শেষের কবিতা যদি অমিত লাবণ্যর পরিণয়ে শেষ হতো, তবে আর শেষের কবিতা অশেষ হয়ে মনের মধ্যে বেঁচে থাকতো না। দূরত্ব ছিল বলেই তার শেষ হলো না। মানুষ যখন প্রথম প্রেমে পড়ে, সেই প্রেমে এক অব্যক্ত আনন্দ থাকে, অকথিত কষ্টও থাকে। দুটি চোখের দিকে তাকানোর জন্য অপেক্ষা, অস্থিরতা, তাকে দেখলেই বুকের মধ্যে 100 হাতুড়ির ঘা। তার চোখে চোখ পড়লেই কখনো দৃষ্টি সরিয়ে নেওয়া। বর্তমান যুগের সংযোজন তার মেসেজের অপেক্ষায় বারবার মোবাইলে চোখ চলে যাওয়া। খুব সাধারণ একটা মেসেজ দেখেও নিজের অজান্তে মুখে হাসি ফুটে ওঠা। মোট কথা, এসব অনুভব ততক্ষণই খুব বেশি করে থাকে যতক্ষণ তা অকথিত দূরত্বের সীমানায় বাঁধা থাকে। প্রেম যখন আসে, তার পরিণতির প্রত্যাশাও খুব স্বাভাবিকভাবেই নিজের অজান্তেই বুকের মধ্যে বাসা বাঁধে। প্রেমের প্রাথমিক স্তর পেরিয়ে দুটি মানুষ যখন একসঙ্গে পথ চলে, তাতে মায়া থাকে, টান থাকে, আবেগ থাকে, ঝগড়া অভিমান সবই থাকে। সম্পর্ক দৃঢ় হতে থাকে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে। সেটাই হয়তো ভালোবাসা। সবার ভাগ্যে অবশ্য এই পরের ভাগটা আসে না, তারাও ভাগ্যবান, কারণ তাদের জীবনে ওই প্রেম থেকে যায় শেষ না হয়ে শেষের কবিতার মতো করে। চাওয়া আর পাওয়ার মধ্যবর্তী যে দূরত্ব, যে ভালো লাগা, যে কষ্ট, সেটাই তো আসলে প্রেম, তাই না? সেটাই তো আসলে প্রেম।